সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পটল ভর্তা। খুব সহজে অল্প কিছু উপকরণে ঝটপট তৈরি করা যাবে। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 500 গ্রাম পটল নিয়েছি। আর পটলগুলোকে এবারে মাথার দুই অংশটা কেটে একটু উপরের যে খোসাটা আছে সেই খোসাটা একটা ছুরির সাহায্যে এভাবে করে আঁচড়ে নিব। আপনারা চাইলে পিলার দিয়ে ছিলে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় ছুরির সাহায্যে এভাবে আঁচড়ে নিলে সেই পটলের ভর্তাটা বেশি টেস্টি হয়। ভালোভাবে আঁচড়ে নিয়ে মাথার দুই অংশটা কেটে ফেলে দিচ্ছি। একইভাবে সবগুলো পটল আমি এভাবে করে আঁচড়ে নিব। আর পটলটাকে উপরের পাতলা আবরণটা আঁচড়ে নেওয়ার পর এখন দু টুকরো করে নিয়ে এবারে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এতে করে পটলটা দ্রুত সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। একইভাবে সবগুলো পটল আমি কেটে নিয়েছি। আর এখন এই পটলগুলোকে একটি প্যানে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিব 1/4 চা চামচ হলুদ গুঁড়া, যাতে করে পটলটা সেদ্ধ হওয়ার পর কালচে না হয়ে যায়। আরও দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে পটলগুলোকে সেদ্ধ করার জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। অনেক বেশি পানি দিবেন না, অল্প পরিমাণে পানি দিয়ে পটলটা সেদ্ধ করে নিতে হবে। এবারে চুলায় চড়িয়ে দিলাম। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে এবারে পটলটাকে ভালোভাবে সেদ্ধ করে নিব। প্রায় 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগবে এই পটলটা সেদ্ধ হতে। পটলটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে ব্লেন্ডারের মিক্সিং জারে এটাকে পেস্ট তৈরি করে এক সাইডে রাখছি। এবারে একটি প্যানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সরিষার তেল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারেন, তবে সরিষার তেল দিয়ে করলে ভর্তাটা খেতে বেশি মজার হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ রসুন কুচি আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আর রসুন আর পেঁয়াজটাকে এবারে সুন্দর একটা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়া। হলুদটাকে কয়েক সেকেন্ডের মতো একটু সতে করে নিয়ে এখন দিয়ে দিলাম সিদ্ধ করে পেস্ট তৈরি করে রাখা পটল। এবারে পটলের পেস্টটা সম্পূর্ণ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নেব। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত পটলটাকে রান্না করে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পটলটাকে যতটুকু পানি আছে শুকিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। এখানে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে দিতে পারেন। চিলি ফ্লেক্স ভালো করে মিক্সড করা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি আর 2 থেকে 3টার মতো কাঁচামরিচ কুচি। এখানে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। সব কিছু একসাথে মিক্সড করতে করতে যখন প্যানে গা ছেড়ে আসবে তখনই বুঝতে হবে পটল ভর্তাটা তৈরি। গ্রীষ্মের দুপুরে গরম ভাতের সাথে এরকম ভর্তা হলে আর কিছুই লাগবে না, খেতে ভীষণ মজাদার। আশা করছি আজকের এই পটল ভর্তার রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।